গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। Krishna Life Story vlog-এ তোমাদের সবাইকে অনেক স্বাগত। আর এখন বাজে সকাল সাড়ে আটটা, তো এখন থেকে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। তো এদিকে সকাল থেকে আজকে তোমার হচ্ছে বৃষ্টি আর একটু মেঘ মেঘ করে আছে, আর কারেন্টও বারবার চলে যাচ্ছে। তো এদিকে হচ্ছে তোমার সকালের রান্না বান্না। তো দেখো আজকে কি রান্না বান্না হচ্ছে আমাদের। তো আজকে হচ্ছে শনিবার আর আজকে হচ্ছে আমাদের নিরামিষ। তো এদিকে তোমার এই যে আলু ভাজা বসালাম, আর এদিকে তোমার হচ্ছে এটা এই চারটে সোয়াবিন দিয়েছি এর মধ্যে, আর এটা হচ্ছে লাউ ডাল। তো এটা তোমার হচ্ছে মাম করলো, এটা এখনো হচ্ছে, মাম বললো একটুখানি ফুটে গেলে এটা নামিয়ে দিতে। আর এদিকে তোমার হবে এই যে ভেন্ডি ভাজা, তো ভেন্ডিটা ধুয়ে একেবারে কুটে নেওয়া। আর এদিকে তোমার এই যে উচ্ছে আর আলু দিয়ে ভাত হলো, উচ্ছে আর আলু সিদ্ধ আছে ভাতের মধ্যে। তো এটা তোমার হচ্ছে ফুটে গেলে আর একটুখানি হয়ে গেলে নামিয়ে নেবো। আর আমি এদিকে আলু ভাজা আর ভেন্ডি ভাজাটা করে নিই। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। তো এদিকে তোমার রান্না বান্না হয়ে গেল, আর দিদাকে এখন এই যে খাবার দিলাম। dida হচ্ছে খেয়ে দিয়ে নিয়ে তারপরে নড়ি দিয়ে তোমার দিদাকে তেল টেল মাখিয়ে একেবারে চান করিয়ে দেবে। আর এদিকে দেখো বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি থেমে আবার রোদ্দুর বেরিয়েছে, চারিদিকে সবুজে সবুজ। সকালের খাবার নিয়ে বসলাম, এই যে লাউ ডাল আর আলু ভাজা। আর ওদিকে মাম রেডি হয়ে গেছে, খেয়ে দিয়ে মেয়েকে চান দিয়ে দিল, যাবে এখন অফিসে। আর এই যে নুড়িদি, নুড়িদিকে হচ্ছে খাবার দিলাম। তো আমি একটা আসলে কারেন্ট নেই ঘরে, তো ভাবলাম বাইরের দিকে আসি একটু আলোর দিকে, খেয়ে দিয়ে নিই, তারপর চান দান করবো। রান্না বান্না তো হয়ে গেল, আবার রাতের দিকে দেখা যাবে।
রাখতে দিব।
কি শোনা না, এটা খাওয়ার আগেও সর্দি দাঁড় এবার খাবার দেবো।
দিদুর কি খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি দুপুর?
একটু জল দেই নাকি? একটু জল দেবো? গায়ে যা আছে দেবো।
বকেছি তারপরে চলে যাচ্ছে দেখো। তো অন্ধকার কেন?
হ্যাঁ।
যখন অন করতে বলবো তখন করিস, এখন
অন্ধকার কেন? কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
ও শোনা সরে যাও বাবা, বাবা খাবে, সরে যাও। উফ দাঁড়াও, এটা রেখে আসি।
দাঁড়াও, তুমি তো ভাত খেলে তো, তুমি সরে যাও, এটা বম্মার ভাত, এটা বম্মার ভাত, সরে যাও dida, এসো,
বসি।
সরে যাও, বম্মাকে বসতে দাও। তুমি বসে, আমি হাত দেবো, জল এনে দিচ্ছি dida। আচ্ছা যাও, বম্মা এখানে চুপ করে বসবে, হ্যাঁ দুষ্টু করবে না, বম্মা হাত ধুয়ে আসছে,
না, আমি কোথায় বসবো?
তুমি এখানে বসো।
কোথায়?
আজকে আছে তোমার এ শনিবার, তো আমাদের আজকে নিরামিষ, তো ওই dida একটু উচ্ছে দিলাম, আর ওই লাউ ডাল, ভেন্ডি ভাজা, আলু ভাজা।
মুছছে কোথায়?
এই তো। dida আবার হচ্ছে উচ্ছের সাথে আবার এ খায় না, তোমার লবণ খায় না, শুধু খেতে পারে, ওই জন্য দিইনি। এসো dida, বাবাকে ভাত খেলো না সোনা, সরে যাও একটু, সরে যাও, মামাকে বসতে দাও, মামাকে বসতে দাও। হ্যাঁ বাবা, দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ,
তুমি ভাত খাবে?
খেয়েছি।
হুম,
ওটা উচ্ছে খাই দাও, মামা খাই দাও।
খাও তো,
আমি খাবো না, না
মেয়ে আজকে ভাত খেলো তো হাফ হাফ ভাত খেয়েছে, আজকে ফুল পেট খায়নি, যদি বম্মার সাথে এক দুগাল
খেয়ে দেখো না।
খেয়েছি।
খায়।
না, এটা
dida উচ্ছের সাথে কি লবণ দেবো নাকি?
হুম,
সাথে লবণ দেবো?
লবণ দেবো উচ্ছের সাথে? আচ্ছা খেয়ে নাও তাহলে,
হ্যাঁ, তাহলে খেয়ে না, তাহলে
তুমি খেয়ে দেখো, তুমি খেয়ে দেখো, তুমি খেয়ে দেখো, তুমি খাও, তুমি খাও,
খাও তাহলে, যদি কিছু লাগে তাহলে আবার দেবো। হ্যাঁ আমরাও এবারে সব একে একে খেয়ে নেবো।
তুমি খাও, তুমি খাও।
ছোটো আমাদের ভাত বাড়ি
মা ধুয়ে দাও তো।
বাট হ্যাঁ।
বাড়ি বাড়ি খেয়ে নি।
না
এ নাও খাও।
না, খাবো না, তুই খাও।
এই যে এখন তোমার হচ্ছে বিকাল হয়ে গেছে, একটুখানি শুয়েছিলাম, ঘুম সেভাবে আসছিল না, বোন আমি একটু কথা বলছিলাম একটু মানে ওই আর কি। তো বোনের হচ্ছে দুটো পরীক্ষা হয়ে গেছে, আর বোন আর মেয়ে, ওই যে মেয়ে ঘুম থেকে উঠলো, ওকে এক্ষুনি খাওয়ালাম। আর ওই তোমার বোনের হচ্ছে দুটো পরীক্ষা হয়ে গেছে, আর হচ্ছে আজকে শনিবার আর কালকে রবিবার। তো এই ছোটো আজকে শনিবার তো, হ্যাঁ আজকে শনিবার আর কালকে হচ্ছে রবিবার, তো এই দুদিন ছুটি, আবার সোমবারের দিন পরীক্ষা। তো সোমবারের দিন পরীক্ষা হয়ে তারপরের দিন আবার দশ দিন পরে গিয়ে আবার একটা পরীক্ষা আছে। তো আর এই দুটো পরীক্ষা আছে, পরীক্ষা দুটো হয়ে গেলে মোটামুটি টেনশন মুক্ত। আর এই যে তোমার হচ্ছিল খানিক আগে বৃষ্টি, তো দেখো সব জল জল ভিজে ভিজে। আর আমাদের Mahi sona ওই যে বাইরের দিকে, এই যে চারিদিকে যেন বৃষ্টি হচ্ছে তো সবুজে সবুজ। আর এই দেখো তোমার এইখানটাতে না একদম পুরো এই পাঁচিলের মধ্যে, এখানে তো কেউ যায় না, পুরো বাগান এই দিকটা। আর এই দিকটা দেখো বোধহয় পরিষ্কার করছে, এইসব তোমার সব গাছ ফাছ সব কেটে দিয়েছে যেখানে যা ছিল, তো এই কিছুটা কেটেছে ওইদিকে, ওই যে ফাঁকা ফাঁকা লাগছে এবারে একটু। আর এদিকে তো একদম বন জঙ্গল।
তাহলে না হয় দুই
আর এই যে হচ্ছে Mahi sona এত দুষ্টু হয়েছে। আর এই দেখো আমাদের হচ্ছে শিউলি ফুল গাছ, রোজ তোমার শিউলি ফুল ওই নিচে পড়ে আর মাম তুলে তুলে দেয়, আর হচ্ছে পুজো ওই ঠাকুরকে দিই। আর ওদিকে তোমার হচ্ছে কি বলে মাধবীলতা ফুল, আগেরবার তো তোমরা দেখেইছো ভিডিওতে যে সেই এত দূর পর্যন্ত ছিল, তা আবার এই তোমার এই পাঁচিলটা করার জন্য তোমার এই ফুল গাছটা কাটতে হয়েছে। তো কাটার পরে তারপরে আবার হ্যাঁ হ্যাঁ সে ফুল গাছ এত দূর ছিল না, কাটার পরে তারপরে দেখো আবার তোমার ওই যে এইসব সব অল্প অল্প করে সব ডালপালা আসছে এদিকে, আবার চলে আসবে, বেশি দিন লাগবে না, গাছ খুব তাড়াতাড়ি বাড়ে। আবার ফুল ধরেছে নতুন, এই দেখো ফুল। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলো না। আসছি নতুন একটা ব্লগ ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা, বাবাই। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।